তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে তো বন্ধুরা, এটা তো বলতেই হবে, এটা পোগো ফেমাস করে দিয়েছে, ওর খুব ভালো লাগে। আমি তো বন্ধুরা তো বন্ধুরা বলি। তো তোমরা সবাই কেমন আছো? আজকে এই একটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। ওবারই এখন যাচ্ছি, স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি। আর তোমার হচ্ছে মনটা একটু খারাপ, কারণ হচ্ছে আন্টিরা চলে গেছে, আঙ্কেল আন্টিটা কালকে চলে গেল, তোমরা তো দেখতেই পেলে ব্লগে। মাকেও নিয়ে আসলাম রাতে। কালকে প্রায় রাতে শুতে এডিটিং করে শুতে শুতে প্রায় পৌনে দুটো। তো সকাল থেকে আজকে দেরি করে উঠেছি, আর ব্লগ সকালবেলার ব্লগ স্টার্ট করার সময় পাইনি। তো এখন ও বাড়ি যাচ্ছি, এখন প্রায় বাজে দেড়টা। তো এখন থেকে আমার ব্লগ স্টার্ট করলাম। তো চলো আজকে কি কি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। ও বাড়ি যাই, কাকিমা মাসিমণিরা কি করছে দেখি গা। মাসিমণি আজকে চলে যাওয়ার কথা আছে, তো দেখা যাক কি করে মাসিমণিরা। বলবো তো থাকতে, তাহলে মনটা ভালো লাগবে, কেন আমাদের গল্প টল্প কিচ্ছু হয়নি এই কদিন তো চলেই গেল সব ব্যস্ততার মাঝখান দিয়ে। চলো ও বাড়ি যাই, ও বাড়ি গিয়ে কি করে সবাইকে দেখাচ্ছি।
তো বন্ধুরা তোমরা তো দেখলে ঠাকুরমশাই পুজো করছিল, আর এখানে কাকিমা চা বসিয়ে দিয়েছে, আমিও চলে এসেছি, কাকিমা চা বসিয়ে দিয়েছে। তোমরা দেখো কাকিমার একটা বিশাল ভালো গুণ, যখন চা চাই তখনই দেয়।
খেয়ে নাও, চা খেয়ে নাও। কাকিমা খেলো?
কালকে ওদের বাড়ি দেখলি?
কাদের বাড়ি?
তো বন্ধুরা এখানে দেখো বাবুর হয়ে গেছে রেডি, আর মাসিমণি হচ্ছে এখানে রেডি। তো ওরা আজকে চলে যাবে, কতবার বললাম থাকতে, কিন্তু মাসিমণি ওখানে অনেক কাজ ফেলে চলে এসছে। ও বা আর এখানে ভয়েস ওভার দিয়েছি, তার কারণ হচ্ছে বাইরে আওয়াজ হচ্ছিলো। তো বন্ধুরা আমার অনেকগুলো ভিডিওতে না কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করার পরেও কপিরাইট দিয়েছিল, তো পাশে আওয়াজ হচ্ছিলো বলে আমি সেই ভয়ে এখন আর না ভয়েসটাকে মিউট করে দিয়েছি। আর মাসিমণি তো কাজে আসে আবার টুক করে চলে যায়, এখন আর বেশি থাকতেও পারে না। তো মাসিমণি বলছিল তোরা এবার কবে যাবি বল, আমি তো আসলাম। তো সেটাই মাসিমণিকে বলছিলাম যে আমরাও আবার যাবো খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা কাকিমাদের বাড়ি থেকে চা টা খেয়ে, চা কেক সব খেয়ে চলে আসলাম। এবার যাচ্ছি বাড়ি, একটু বাড়ি থেকে একটু ভাত খেয়ে নেবো, কারণ আজকে দেরি করে জলখাবার খেয়েছি। তো তারপর স্টেশনে যাবো মাসিমণিকে তুলতে, বললামই মাসিমণিরা চলে যাচ্ছে, একটু মনটা খারাপ। মাসিমণিদের সাথে থাকলে ঝগড়া, রাগ, ভালোবাসা সব কিছু তার হয় কথা, মানে আমার আমাদের সাথে ওদের মাসিমণি একটা অন্যরকম সম্পর্ক, মানে একটা বন্ধুর মতন। এই অভি তুই এটা কেন করলি, এই মাসিমণি তুই এটা ঠিক বলনি, তো এরকম সম্পর্ক।
তো চলো মাসিমণিরা যাচ্ছে, সেটা ভেবে মনটা খারাপ আরো, কেন বাড়িতে তো কাকিমা কাকু আর তো কেউ থাকে না, আমি আসলে তখন একটু গল্প হয়, আর ওরা ছিল বলে কাকিমাদেরও খুব ভালো লেগেছে, মাসিমণিরা থেকে থেকে গেছিলো বলে। তো আমিও তাই বলছি আজকের দিনটা থেকে যাও, কাকু বারবার বলছিল। তো মাসিমণি ওখানে গিয়ে একটা কাজ আছে, খুব এমার্জেন্সি পড়ে গেছে, তো মাসিমণি চলে যাবে তার জন্যে। তো চলো চটপট গিয়ে একটু খেয়ে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির থেকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে স্টেশনের দিকে যাই, কারণ কাকিমাদের টোটো চলে এসছে, টোটো এসে গেছে, কাকিমারা টোটো করে ওই দিক দিয়ে চলে আসবে। আর আমি আমার বাড়ি থেকে সোজা, আমার তো তিন মিনিট লাগবে এত স্টেশন যেতে। যদি এখন খেয়ে দিয়ে উঠলাম তো আস্তে আস্তে হাঁটছি, তাহলে পাঁচ মিনিটে পৌঁছে যাবো। দেখো এই ইয়েগুলো কি সুন্দর লাগছে, জঙ্গলগুলো, রোদ পড়েছে, একদম সবুজ লাগছে। এটা আমাদের পাড়া। এই বাড়িটা এই বাড়িটা হচ্ছে দীপদের বাড়ি, ঘন্টার আঁচ হয়ে আছে, দীপের মা মনে এখন পুজো করছে। তো এই সোজা গেলেই স্টেশন। বিল্লি রানী হাই করে দে আমার ব্লগে, হাই কর। আমার বিল্লি হাই করছে, হাই কর বিল্লি রানী, হাই করো, হাই করো বিল্লি রানী। জামাটা চেঞ্জ করে আসলাম, একটা কারণ আছে, সেটা বলা যাবে না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এই ব্লগ করতে গিয়ে। আমি বিড়ালের সাথে কথা বলছি, তো সেটাও ভালো, পশুদের সাথে কেউ তো কথা বলে। সোজা ব্যাগটা একটুখানি গিয়ে আর একটা ব্যাগ পড়বে, তারপরে স্টেশন। এখানে বাচ্চারা খেলাধুলা করছে সবাই। আমাদের এখানে এটা একটা ছোট মাঠ রেলের, আর একটা মাঠ আছে রেলের, টোটাল তিনটে মাঠ, না তিনটে মাঠ না তারও বেশি মাঠ আছে, হসপিটাল মাঠ আছে। তো এগুলো ছোট্ট ছোট্ট মাঠ। এটা দিয়ে গেলেই হচ্ছে স্টেশন। স্টেশন স্টেশনের মাঠ তো দেখতেই পাচ্ছ তোমরা। তিনটে ব্যাগ, মোটামুটি তিনটে ব্যাগ গেলেই স্টেশন। বিকালের এই ফায়দা আছে যে সব ছোট ছোট বাচ্চারা কিছু বিকাল হলেই মাঠে চলে আসে খেলতে। এটা একটা খুব ভালো জিনিস, যেটা এখনো গ্রামে বলো শহর বলো সব জায়গাতেই বজায় আছে। ফোন বাদে, ফোন বাদে ওদের এখনো খেলে সবাই, নাহলে তো ফোনেই সব দুনিয়াটা এখন ফোনের মধ্যে, আমরাও ফোনের মধ্যে সব কিছুতে। যদিও আমি খুব একটা না ফোন ঘাঁটি না, এই ব্লগের জন্যই এখন কন্টিনিউ ফোনটা ইউজ করছি। তাছাড়া আমার অ্যান্ড্রয়েড প্রথম ফোন, প্রথম ভালোবাসা দু হাজার ষোলো সালে কিনেছিলাম। তো ঠিক কুড়ি সালে যখন লকডাউন, তখন খুব প্রয়োজন, তখন খারাপ হয়ে গেল জুন মাসে দু তারিখে, ঠিক চার বছর কমপ্লিট হলো। ফোনটা এখনও আছে, তোমাদেরকে দেখাবো, ওটা আমার প্রথম ভালোবাসা। তো চলো স্টেশনে চলে এসেছি, কাকিমারা তো চলে এসেছে মনে হয়, ওরা কি করছে দেখি। বার মন্দিরে কাজ চলছে। স্টেশন তো আমি চলে এসেছি স্টেশনে। স্টেশনে আসার পর কাকিমারা আমার জন্য ওয়েট করছে। কে টিকিট কাটতে কে গেল? কাকুই গেছে মনে হয়। তো চলো, কাকিমারা বলে তুই ব্লগ করতে করতেই আয়, তোকে আর আসতে হবে না। তুমি তুমিও কি যাবো নাকি কাকিমা? তুমি যাবা বহরমপুর? হ্যাঁ, বাহ, কাকিমা হচ্ছে সাপোর্টিভ।
হাই,
কাকিমার জন্যই তো আমি ব্লগটা আলো করছি। কাকিমাকে ধাক্কে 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 বলো অভি ব্লগটা কর, ব্লগটা কর।
যাওয়ার সময়
আর কাকিমা চ্যানেল চ্যানেলটাকেও কোনো কোনো কিছু একটা সমস্যা হয়েছে, এটা দেখতে হবে বলো। চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে না। বাবু একদম বৃক্ষ বৃক্ষ ছায় বাবু বাবু বসে আছে। বাবু হাই করে দে একটু। ধনধান্য এক্সপ্রেস মাসিমণি সব দিকে।
কোথাকার লোক দেখতে হবে না,
হ্যাঁ বহরমপুর না, তা হলেও তুমি বেশি অ্যাক্টিভ। গট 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 goat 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 গট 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 করে চলে আসলো।
হতেই হয়, হতেই হয়। এই
বা তোমার দুই বোনে কি ম্যাচিং ম্যাচিং গোলাপি গোলাপি ম্যাচিং ম্যাচিং পড়েছো গো?
পিঙ্কি পিঙ্কি।
হ্যাঁ পিঙ্ক হাঁপিয়ে গেছে।
তো বন্ধুরা অনেক দিন পরে না দুটো ট্রেনকে একসঙ্গে ক্রসিং হতে দেখলাম, আগে কি খুব ভালো লাগতো। যখন ছোট ছিলাম তখন এইগুলো না খুব উপভোগ করতাম, এখন সব কোথায় হারিয়ে গেছে।
তো মাসিমণিরা রেডি, কাকিমা রেডি, বাবুরি আবার কবে আসবা মাসিমণি?
আমি তো সবসময় বেশি ওইখানটায় দাঁড়াই, ওই রিক্সাটা আসে, একা একা শোন, একা নিতে চাই না।
আবার কবে আসবা?
হ্যাঁ আবার আসবো সামনে শঙ্কুর বিয়েতে। এই
হ্যাঁ একটু দেরি আছে, মার তিন মাস পরে, তার আগে আসবে না?
একা একা নিতে চাই না। হ্যাঁ
মাসিমণিদের টাটা গুটি গুটি বাই বলে ওরা চলে যাচ্ছে, ট্রেনটা ঢুকে গেছে, তো আর ব্লক করার টাইম নেই। তো চলো ওদেরকে তুলে দিই, তারপর কথা হচ্ছে।
দেখা এতদিন করবো চলে আসবি নাম লিখে
কেন ওরও যে পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে দেখো। তো বন্ধুরা মাসিমণিরা চলে গেল, ওদেরকে ট্রেনে তুলে দিলাম আমি আর কাকিমা। কাকিমা ওই জায়গায় একজনের সাথে কথা বলছে, গল্প করছে। তো চলো এখান থেকে একটু কাকিমার ফোনটা নিয়ে সমস্যা আছে, এটা একটু ভীমদার দোকানে যাব, তাও তারপর কি হচ্ছে তোমাদেরকে আবার দেখাচ্ছি। ততক্ষণের জন্য তোমরা ওয়েট করো। তিরিশ টাকা কেজি, কেজি কেজি। লেবুগুলো দেখো কি সুন্দর লেবুগুলো। শীতকালে সবজি নিয়ে,
পোকা হবে না তো?
হ্যাঁ একটু দেখে নাও। ফ্রেশ সবজি পাওয়া যায়, সবজি কিনছে, বেগুন ফেগুন সিম টিম কিনবে হয়তো, তারপর বাড়ি যাবো। চলো টোটো পেয়ে গেছি, এবার যাচ্ছি ভীমদার দোকানে। কাকিমার ফোনটা ডিস্টার্ব করছে, কাকিমা যাবে। তো চলো, না না কিচ্ছু হবে না।
আর দেখাস না এটা না। তাহলে কি করবো, সোনার কাছে জানবো?
হ্যাঁ মেল আইডিটা চলো আমি বলে দেবো। চলো
তাহলে পাঠিয়ে দেবো।
তো বন্ধুরা তারপর ভীমদার দোকানে চলে আসলাম কাকিমাকে নিয়ে একটা জুয়েলারির দোকানে। যেই কাকিমারা যেই জুয়েলারির দোকানে প্রায় আসে, তো কাকিমার কিছু দেখার ছিল, তো সেটাই কাকিমা দেখাচ্ছে, দেখছিল। আর কাকু সবই বের করে দিয়েছে, তো সব কিছুই দেখা যাচ্ছে। তো চলো তোমাদেরকেও তা আমি একটু দেখিয়ে দিলাম, দোকানটাও দেখিয়ে দিলাম, আর কি কি দেখছে সেটাও দেখিয়ে দিলাম।
খুব ভালো লাগছে এটা দেখতে।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি স্টেশন থেকে, বাজার থেকে ঘুরে কিছু কেনাকাটি করে। কাকিমার ফোনটা হ্যাঁ তেমন কিছু হয়নি, সফটওয়্যার আপডেটের জন্য বলছিল করতে হবে, ঠিক হয়ে যাবে। আর তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে সন্ধ্যা ফন্ধ্যায় দিয়ে পুজো টুজো করে এখন বেরোচ্ছি। কাকিমাদের বাড়িতে আবার যাবো, তো মামার বাড়িতে একবার যাবো, মামার বাড়িতে। তো পোগো এখন বর সেজে বাইক থেকে নাম, গাড়ি থেকে নাম। বন্ধুরা পোগো এখন গাড়ি থেকে নামছে বর সেজে, পোগোরই বিয়ে। এই কি আনন্দ! এই তোর পাত্রী কই? তোর পাত্রী না দাদাকে দেখেছি। এই তোর পাত্রী কই? পাত্রী বা জুতোটা দেখাচ্ছে, বা কি ভালো রে। কি করতে এসছিস এখানে? তো বউ রাগ করবে? এ মা কি বলছে করিবে যে না তো? Sorry sorry Pogo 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 sorry sorry Pogo. পোগোর কি আনন্দ! পোগো তুই বিয়ে করতে যাচ্ছিস? হ্যাঁ, এই দাঁত ফোকলা, এই দাঁত এই দাঁত ফোকলা নিয়ে বিয়ে করা যাবে না, দাঁত ফোকলা নিয়ে বিয়ে করা যাবে না। কি করতে এসছিস কাকে নিতে? হ্যাঁ মা কই? এই বাড়িতে আছে মা? তোমার তো মায়ের ভিডিও নিয়ে আয়, আয় নিচে আয়, গাড়ি ছেড়াম। কেন তোর তোর কি খুব বিয়ে বাড়ি? খুব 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 করছি, খুব বিয়ে বাড়ি, খুব বাড়ি, খুব বিয়ে বাড়ি। হ্যাঁ দেখো আমি ঠিক টাইমে বেরিয়েছি। ওরে বাবা কাকিমা কার দেখো তোমাকে এবারে লোকে পেটিং সেশন দিয়ে দেয় না, কাকিমা এত সুন্দর সেজেছে। আরে দেখো ওর মানতাই দি, বা কি ভালো লাগছে। তুমি তো অ্যাজ ইউজুয়াল।
এখন দাঁড়ানোর সময় বর চলে এসছে স্যার।
হ্যাঁ এটা কে?
ওই দেখ
উমা, কাকে গিফটটা কাকে দেবে? তোমাদেরকে দেবে নাকি না ইয়েকে দেবে? না নিচ থেকে পাবো দেখি। উড়িয়ে বাবা চুলটা দেখো, চুলটা, ও ও ও কি লাগছে। ঠিক টাইমে তুমি দেখে তো বেরিয়েছি, দুর্দান্ত। বাহ দিদিমণি তুমি তো এমনি সুন্দরী, তোমাকে তো আলাদা করে সাজার কিছু নেই না। সে দেবগ্রামে সবাই জানে যে তুমি কত বড় সুন্দরী। হ্যাঁ তো আসো, তোমাকে সোয়াগাত করার জন্য আমি এসেছি। এই যে ব্যাগ ফ্যাগ নিয়ে কোথায় যাচ্ছ এত?
না গাড়ি ইয়েতে রাখবো গাড়ি।
ও বাবা বাবা, পোকোকে কি ভালো লাগছে? চলো চলো চলো, মারবে না। বউকে দিয়ে দিও গিফটটা, তুমি আবার নিয়ে নিও না। কাকিমাকে তো একদম সুন্দর, কাকিমা তো ন্যাচারাল সুন্দরী। Tata tata tata. তো বন্ধুরা মান্তাইদিরা গেল, মান্তাইদির মামার মেয়ের বিয়ে আজকে, তো মানে এই দেবগ্রামেই বিয়ে, তো ওখানে গেল। আমি সেই মুহূর্তে ওদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, কাকিমাদের বাড়িতে বাড়ি, তো এই একই রাস্তা, তো দেখা হয়ে গেল। তো ওদেরকে কেমন লাগছে তোমরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম, পোগোকে দেখিয়ে দিলাম। তো এটা একটা প্লাস পয়েন্ট হয়ে গেল আমার ব্লগের জন্য। তো চলো ও বাড়ি যাই।
এই ভাই না।
No, no.
আর ওই বিয়ে বাড়িরই বাজি ফাটছে, মানে মান্তাইদিরা যেখানে গেল।
বন্ধুরা, ঘড়ির কাছে এখন ডট রাত্রি দশটা বাজে। আমি দশটা রাত দশটার সময় কাকিমাদের থেকে চলে এসেছি। আজকে যদিও তাড়াতাড়ি চলে এসেছি, তার কারণ আছে, একটু পরে একটু স্পেশাল একটা জিনিস আছে, তো সেটার জন্যে তোমাদেরকে কালকের ব্লগে দেখবো কি স্পেশাল জিনিস। তো তার জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি কাকিমাদের বাড়ির থেকে, কারণ একটু এডিটিং করতে হবে, এডিটিংটা নাহলে অনেক রাত হয়ে যায় শুতে শুতে। তো এখন কাকিমাদের থেকে চলে এসেছি, রাত বাজে দশটা। তো তোমাদেরকে সবাইকে গুড নাইট, শুভরাত্রি জানাতে চলে এসেছি। তো আর লাকিলি আমি যখন কাকিমাদের বাড়িতে যাই তখন মান্তাইদিরা বেরাচ্ছিল বাড়ির থেকে, সেটা আমি জানতাম না। তখন ওদের গাড়িটা এসে দেখো দাঁড়িয়েছে, ওর মামার বাড়ির পাশেই দেবগ্রামেই, এই তো পাঁচ মিনিটের রাস্তা, তো গাড়িতে বলছি। তো ও তো আমি দেখলাম ওদের গাড়িটা এসে দাঁড়াচ্ছে, কি ব্যাপার, কাউকে নিশ্চয়ই নিতে এসছে। দেখলাম পোগোকে, পোগোকে এত সুন্দর লাগছে, তো তোমাদেরকে তো দেখালাম আমি ভিডিওতে। মান্তাই দিদি, দিদিমণি, ওর শাশুড়ি মানে কাকিমা, সবাইকেই খুব সুন্দর লাগছিল। তো সেটাও তোমাদেরকে দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে, আর আমার নিজের দেখতে পেয়ে। তো ওরা তো ব্যস্ত ছিল, তোমরা দেখলাই, তো যেটুকু ভিডিও নিয়ে নিলাম। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা খুব ভালো থাকো এই বিয়ের মরশুমে, খুব আনন্দ করো যারা যারা বিয়ে বাড়িতে আছে, অনুষ্ঠান আছে। তো আমার না এই বছর, ও আমার পিসির মেয়ের বিয়েতে আমি যেতে পারিনি, তো এই বছর এখন পর্যন্ত আর বিয়ে নেই। মার্চ মাসে একটা বিয়ে নেমন্তন্ন আছে, একটা দাদার বিয়ে। তো তোমাদের কার কার আছে সেটা আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। আর তোমরা খুব আনন্দ করো, ভালো থাকো, সুস্থ থাকো। কালকে নতুন একটা দারুণ ব্লগ নিয়ে আসতে চলেছি, তো তার জন্য তোমরা অপেক্ষা করো। এখনকার মতন টাটা, শুভরাত্রি, গুড নাইট, বাই।